আসলে হচ্ছে এটা শুধু পাহাড় না, এটা একটা আসলে যে ঘটনাটা ঘটছে এটার বিষয় নিয়ে আমি লিখছিলাম। আসলে এটা শুধু পাহাড়ে না, বাংলাদেশের কোনো জায়গায় হওয়া উচিত না, যার কারণে হচ্ছে এই স্টেপটা দেয়া। আমরা সবাই বাংলাদেশি, এখন আমি বাংলাদেশের প্রতিনিধিত্ব করার জন্য এখানে এসেছি। তো আমি মনে করি পরিস্থিতি স্বাভাবিক হলে এটা দেশের জন্য ভালো, সবার জন্য ভালো। আসলে আমরা সবাই প্রিপারেশন নিতেছি, হয়তো ছোটখাটো কোনো ইনজুরির কারণে হয়তো ম্যাচের পরিকল্পনায় মানে না আসা যায়, এটা স্বাভাবিক। তো আমাদের সবাই প্রত্যেকে হচ্ছে আমরা প্রিপারেশন নিতেছি, মেইন হচ্ছে হংকং এর ম্যাচের জন্য। তো নেপালে যেহেতু খেলতে পারি নাই, তো আমি চাইবো যাতে সামনে যে হংকং এর সাথে ম্যাচ, এখানে নিজের সর্বোচ্চটুকু দিয়ে নিজেকে আবার ভালো করে কিছু করার বাংলাদেশের জন্য। প্রথমত হচ্ছে আমাদের প্রত্যেকটা পজিশনে হচ্ছে খুবই কম্পিটিশন বেশি। তো এখানে কোনো মানে একদম খামখেয়ালিভাবে থাকার কোনো সুযোগ নেই, সবাইকে প্রমাণ করে হচ্ছে থাকতে হবে। তো এখানে মনে করি আমি আমার নিজের সর্বোচ্চটুকু দিব। আর হচ্ছে হংকং এর সাথে আমরা দীর্ঘদিন কোনো ম্যাচ খেলি নাই, তো ওই হিসেবে আমাদের ওনাদের যে বিগত লাস্ট যে ম্যাচগুলো আছে, তো সো ওই ম্যাচগুলো দেখে আমাদের প্রিপারেশন আমরা নিচ্ছি। যেহেতু আমরা পরপর দুটো ম্যাচ খেলবো, তো home match is very important. তো আমরা চেষ্টা করব দুই ম্যাচই যাতে আমাদের পক্ষে থাকে। আসলে প্রিপারেশন আমরা যদি আরো বেশি ম্যাচ খেলতে পারতাম, এটা আমাদের জন্য পজিটিভ সাইড ছিল। তা যেহেতু আমরা খেলতে পারি নাই, তারপরেও আমাদের কোনো ইয়ে নাই। তো আমরা যেহেতু মেইন আমাদের শুরু থেকেই হচ্ছে হংকং এর ম্যাচ নিয়ে হচ্ছে আমরা প্রস্তুতি নিতেছিলাম। তো আমরা বিগত লিগে বলেন, আপনার যেখানেই বলি, আমরা সবাই হচ্ছে নিজেদের দিকে ফোকাস রাখছিলাম, যেহেতু আমাদের এটা ইম্পর্টেন্ট ম্যাচ। তো আমরা এখন আমাদের যেটুকু আমাদের হাতে সময় আছে, ওইটুকুতে আমাদের নিজেদেরকে ঝালিয়ে নিয়ে আমাদের বেস্টটুকু দিতে চাই। হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জিং। আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জিং হচ্ছে আমাদের যদি কোয়ালিফাই যদি করতে হয়, আমাদের এই দুইটা ম্যাচ খুবই ইম্পর্টেন্ট। আমরা আসলে কোন টিম কত র্যাঙ্কিং আছে এটা দেখতে চাচ্ছি না। আমাদের মেইন ফোকাস হচ্ছে আমাদের ম্যাচ উইন করতে হবে যেভাবে হোক।
তাড়াতাড়ি টিকিট সোল্ড হওয়াটা আসলে এটা পজিটিভ একটা সাইন ফুটবলের জন্য। আর তার সাথে সাথে এটা আমাদের প্লেয়ারদের রেসপন্সিবিলিটি আরো বেশি বেড়ে যায়, কারণ লাস্ট সিঙ্গাপুরের সাথেও আপনার সেম জিনিসটাই হয়েছে, যেটা দর্শকরা চাচ্ছিল ম্যাচটা যেন আমরা জিততে পারি, বাট আমরা ম্যাচটা জিততে পারিনি। সো এই জিনিসটা আমাদের প্লেয়ারদের মধ্যে অবশ্যই কাজ করতেছে যে আমাদের এখন প্লেয়ারদের বা ন্যাশনাল টিমের উচিত যে আমরা যেন রেজাল্ট দিতে পারি দেশকে। সো এই জিনিসটা আমাদের আমাদের কোচ এটা নিয়ে কাজ করতেছে। তো আশা করি আমরা হংকং এর ম্যাচটা আমরা চাবো যে আমাদের ঘরের মাঠে যেন আমরা জিততে পারি। আর এটা অবশ্যই আমাদের প্লেয়ারদের একটা বাড়তি একটা মোটিভেট করবে, যে সাপোর্টার আমাদের সবসময় যেভাবে সাপোর্ট করে মাঠে এসে। তো আমরা চাবো যেন ম্যাচটা জিততে। সো এটা আমাদের গ্রুপের জন্য বা নেক্সট কোয়ালিফাই করতে হলে আপনার এই ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট। সো এটা আমরা ওভাবেই দেখতেছি পুরো টিম, যে ম্যাচটা জিততে হবে যেভাবে হোক। সো এটাই আমাদের ফার্স্ট ফোকাস, যে ম্যাচটা জিততে হবে। আসলে দেখেন, একটা টিমে যত চ্যালেঞ্জ থাকবে এটা আসলে টিমের জন্য ভালো, আর এটাই মনে করি এই চ্যালেঞ্জটা থাকা উচিত। আর এটা আমরা পার্সোনালি নিচ্ছি না যে প্লেয়ার টিমের মধ্যে একটা পজিশনে দুইটা তিনটা চারটা প্লেয়ার, সো এটা আমরা ইন্ডিভিজুয়াল ভাবে নিচ্ছি না, এটা আমরা এটা টিম হিসাবে আমরা পাওয়ার হিসাবে নিচ্ছি। আর এটা আমি মনে করি যারা মিডফিল্ড বলতেছেন, ডিফেন্স বলতেছেন, বা প্রত্যেকটা পজিশনে যদি প্লেয়ার থাকে, সো এটা আমি মনে করি ওভারঅল টিমের জন্যই বেটার। আর এটা অবশ্যই আমি ভালোভাবেই দেখতেছি। এটা আসলে সিঙ্গাপুর ম্যাচটা দেখেন, সিঙ্গাপুর ম্যাচটা আমাদের কিছু মিস্টেক ছিল, যেগুলো আপনি ইন্টারন্যাশনাল লেভেলে আসলে এই মিস্টেকগুলো মানে করলে ওরা কখনো সুযোগ দিবে না মানে ম্যাচে আসার জন্য। তো ওভারঅল আমরা সিঙ্গাপুরের ম্যাচ নিয়ে যেটা কোচ বা আমরা প্লেয়াররা যেটা আমাদের মিস্টেকগুলো বের করতে পেরেছি, তো আমরা দেখলাম যে আমাদের নিজের মিস্টেকের জন্যই সিঙ্গাপুর ম্যাচটা জিততে পেরেছে। আর আমরা মনে করি হংকংয়ের সাথে সেম মিস্টেকগুলা বা আমরা যেই ওদের মানে আমাদের যেই কাজগুলা করতে হবে ওদের সাথে খেলতে হলে, ওগুলো আমরা এখানে প্রপারলি 100% যদি আমরা না করতে পারি তাহলে আমাদের জন্য ডিফিকাল্ট। বাট আমরা বিলিভ করি যে হংকংয়ের সাথে ম্যাচ জিতার মতো টিম আমাদের, তো এই কনফিডেন্স আমাদের টিমের মধ্যে আছে। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আমরা ম্যাচটা জিততে পারবো। আসলে বর্তমান আমাদের ফুল টিমটাকে নিয়ে আমরা কনফিডেন্স, বর্তমান যেই স্কোয়াডটা আছে, তো ওভারঅল ওই টিমকে নিয়ে আমি আমাদের টিম যেই লেভেল এখন বর্তমানে আছে, সো অ্যাজ এ টিম হিসেবে আমরা কনফিডেন্স।